আরেকটি বিশেষ আমল, আজকে তো আমরা আমল করতে চাই না, সময় অনেক কম, সংক্ষিপ্তভাবে বলছি। আমল করতে কিয়ামতের আগে মানুষগুলো বড় কষ্ট অনুভব করবে, এটা কিয়ামতের চূড়ান্ত রকমের একটা আলামত। মানুষগুলো আমল করতে চাইবে না, তাদের কাছে বড় কষ্ট মনোভব হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, কোনো মানুষ যদি এই আমলটি করে আল্লাহ তাআলা বড় পুরস্কার তাকে দান করবেন। মুহতারাম হাজিরিন, অনেক ভাইরা বলেন, হুজুর রাত্রেবেলায় যখন ঘুমাইতে যাই বুবা জিন আমাদেরকে চেপে ধরে। এমন হয় কি হয় না? গলার মধ্যে চেপে ধরে, বুকের মধ্যে চেপে ধরে, হাত পাও নড়াচড়া করতে পারে না। আপনাদের হয় এরকম? রাত্রেবেলা ঘুমাইতে গেলে বদজিনগুলো, খারাপ জিন্নাতগুলো চেপে ধরে। আবার এমন হয় যে খারাপ খারাপ স্বপ্ন দেখি আমরা, ঠিক না? বুখারী শরীফের 4 নম্বর খণ্ড 478 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ পৃথিবীর ইমানদারেরা শুনে রাখো, আমি তোমাদেরকে একটা আমল শিখিয়ে দিচ্ছি। যদি কোনো মানুষ এই আমল, এই ছোট্ট একটা আমলের উপরে আমল করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভয়াবহ এরকম বিপদ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের 4 নম্বর খণ্ডের 478 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মানুষ রাত্রেবেলা ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে, আয়াতুল কুরসি পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য তিনার একজন ফেরেশতা নিয়ে যুক্ত করে দেন। সুবহানাল্লাহ। রাত্রেবেলা পুরা রাত্র ফজর পর্যন্ত আল্লাহ তাআলার ওই ফেরেশতা দারোয়ান হিসাবে তার পাশে দাঁড়িয়ে থাকেন। সুবহানাল্লাহ। যখন কোনো দুষ্কৃতিকারী জিন্নাত তার কাছে এসে আক্রমণ করতে চায়, আল্লাহ তাআলার ফেরেশতা সাথে সাথে তাকে বিতাড়িত করে দূরে সরিয়ে দেন, তাকে তার কাছে ভিড়তে দেয় না, দূরে সরিয়ে দেয়। এজন্য আল্লাহর পয়গম্বর বলেন, যদি কোনো মানুষ রাত্রে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে, আয়াতুল কুরসি পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একজন ফেরেশতা নিয়ে যুক্ত করে দেন। ফজর পর্যন্ত ওই ব্যক্তিকে শেল্টার দিতে থাকে, তাকে পাহারা দিতে থাকে। ফজর পর্যন্ত আল্লাহ তাআলার ওই ফেরেশতা তার কাছে কোনো খারাপ জিন তার কাছে এসে ভিড়তে পারে না, কুমন্ত্রণা দিতে পারে না, তার চেহারার মধ্যে বদনজর লাগাইতে পারে না। অনেকের চেহারা খারাপ হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, বড় খারাপ অবস্থা তৈরি হয়ে যায়, শুকিয়ে যায়, জিন্নাতরা তাদের সাথে খারাপ মিলামেশার মধ্যে লিপ্ত হয়ে যায়। আল্লাহ রসুল বলছেন, যদি কোনো মানুষ ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার পাহারাদার হিসাবে একজন ফেরেশতা নিয়ে যুক্ত করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য রাত্রেবেলা আমরা এই আয়াতুল কুরসির আমলটি করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, বলি আমিন।